তো আমার একটা বন্ধু ছিল, রাব্বি। একদিন স্কুল থেকে বাসায় ফেরার পথে ও আমাকে প্রথমবারের মতো ফেসবুক আইডি খোলা শেখাচ্ছিল। এখন কি করব?
হ্যাঁ, এখন তোর নাম দে, জন্ম তারিখটা দে। রে কি লিখতেছস?
কেন, আমার নাম?
তোর আসল নাম যদি ফেসবুকে দেস, তোর ফ্যামিলি মেম্বাররা দেখলে তোরে খারাপ ছেলে ভাববে না?
তাহলে কি দিব?
ব্যর্থ বালক দে।
আরে ধুর, এটা তো তোর আইডির নাম ব্যর্থ বালক, তাহলে আমি কেমনে দিব?
এলে তোর ইচ্ছা মতন একটা দে।
পাইছি, উদ্দেশ্যহীন গন্তব্য।
এটার মানে কি?
মানে এটা অনেক কঠিন, তুই বুঝবি না।
আচ্ছা এখন চল তাইলে।
তো একদিন স্কুল থেকে বাসায় ফিরে ছাদে বসেছিলাম। রাব্বির কথা মতো ফেসবুকে র্যান্ডমলি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে যাচ্ছিলাম, যে করেই হোক আইডিতে নাকি পাঁচ হাজার ফ্রেন্ড বানাইতে হবে। কিছুক্ষণ পর হঠাৎ দেখলাম একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, নাম টিকা মৃত্তিকা। যাই হোক, বেশি কিছু না ভেবেই আবার একটা মেসেজও করে দিলাম। ঠিক দু মিনিট পর ওপাশ থেকে রিপ্লাই আসলো, কোথায় থাকো তুমি?
বাই। বাই, পরে কথা হবে।
মুড়ি কিন্তু শেষ হয়ে গেল, পরে কিন্তু আমার কাছে টাকা চাইস না।
আরে রাখ তো তোর মুড়ি।
কিরে মামা, ডাল মে কুছ তো কালা হ্যাঁ, কি হইছে?
কালকে প্রথমবারের মতো একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে।
আমি শিওর ফেকাই।
কেন বেকারি কেন গো?
এর আগে একটা মেয়ের সাথে তিন মাস চ্যাট করছি এমবি কিনে কিনে, রিচার্জ করে দিতে বললে রিচার্জ করে দিতাম, বাবার পকেটের টাকা চুরি করে।
তারপর?
তারপর আর কি, এটা আমাদের ক্লাসের ফাহিমের ফেক আইডি ছিল। শালা আমার বার্থডে দিন আমার ছেঁকা দিয়ে দিছে।
ধুর কি বলস, আমার সাথে তোর কথাও হইল।
কথা হয় নাই মামা, শুধু চ্যাট হইছে। নাম্বার চ্যাট this জীবনও দিব।
যাই হোক, বাড়িতে ফিরেই একটা টেক্সট করলাম, তোমার নাম্বারটা দেওয়া যাবে? তবে রিপ্লাই আসলো ঠিক বাইশ মিনিট পর।
সরি, চেনা কাউকে আমার নাম্বার দিই না।
বুঝতে পারছি এটা তোমার এই আইডি।
ফেক আইডি মানে?
রিপ্লাই দিব না এখন।
ওই হ্যালো, রিপ্লাই করো না কেন?
এখন কেমন লাগে?
দেখো, আমার কিন্তু মেজাজ খারাপ করো না, ভালো হবে না বলে দিলাম। এই, তোমার নাম্বার দাও, আমি কল দিচ্ছি।
এই নাও।